এই যে দেখুন চমৎকার একটি ব্রিজ, ব্রিজের উপর আমাদের এক দেশের ভাই দাঁড়িয়ে আছেন ভ্যান নিয়ে, দেখছেন। আর একটা ভবের পাগল আছে, এই যে দেখতেই পাচ্ছেন, পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ।
তুমি?
না, ওই যে ভবের পাগলটা গেল তো।
ও
তো এবারে দেখুন আমরা একটু লাইভে যাই, আমি আছি, ভাইয়া আছি, আমরা দেখব, আপনারা দেখতেই থাকুন।
নামবো নাকি একটু একটু নামি, একটু নামি, ঘুরে এসে নামবো।
নামবেন? আমরা ঘুরে এসে নামবানি ভাইয়া। হ্যাঁ, এটাই বেটার হবে নি।
চলো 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 চলো। এটা আমার
চললাম ব্রিজ থেকে, এখন আমরা আবার আমাদের গন্তব্যস্থলে যাচ্ছি, বালিহাটি জমিদার বাড়ি। বালিহাটি জমিদার বাড়ি আপনারা দেখতে থাকুন আমাদের ক্যামেরায়, আমরাও আপনাদের দেখিয়ে থাকবো। এই যে বিল দেখুন, ধন ধান্য পুষ্প ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ সকল দেশের সেরা, সে স্বপ্ন দিয়ে তৈরি সে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এই যে দেখুন কি চমৎকার ধানের খ্যাড়গুলো পড়ে আছে। এই যে দেখুন মাঠ আর মাঠ, আমরা টুকটুক করে গান গাচ্ছি ধীরে ধীরে আর গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছি।
দেখুন ভাইয়া গান বলছে, খুব চমৎকার।
আমি গান পাই না।
উনি না পারলেও উনি আমাকে খুব সাহস দেন এবং খুব মানে প্রেরণা দেয়। এবং আমরা দুজনেই কেউই সিঙ্গার না, কিন্তু অন্তত পার্সোনাল ভাবে অনেক গান টান গাই এবং আমরা অনেক কোথাও ভ্রমণ করতেছি, তো সেখানে একসাথে, হ্যাঁ।
হুম। আমরা ঐতিহাসিক জায়গায় যাব।
এবং উনি দেখেন কি পরিমাণ যে ড্রাইভ করতে পারেন কন্টিনিউয়াস, আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন।
হুম।
খুব চমৎকার মানুষ, একজন লেখক মানুষ সবসময় সুন্দর হয়, তার মন অনেক সুন্দর এবং তারা যে কোনো কিছুকে অমৃতের মতো ফুটিয়ে তুলতে পারবে।
হুম।